আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারকাতুহু। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি রওনা হচ্ছি সৌদি আরব থেকে দুবাই যাওয়ার জন্য। আমার যারা বন্ধুবান্ধব আছেন তাদের সাথে মিলেমিশে দুবাই যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। মক্কা থেকে রওনা করলাম জেদ্দার উদ্দেশ্যে। এই পাহাড়গুলো এমনিতেই তোলার কিছুই না, এগুলা দেখতে অনেক সুন্দর, আশেপাশের পরিবেশ অনেক ভালো। এটা মদিনা রোড, যে রোড মক্কা থেকে মদিনা গিয়েছে এই রুট, এটা এই রুট দিয়ে সোজা মদিনা। আর এটা হচ্ছে সৌদি আরবের তেলের যেই মূল সাফ করার জায়গা, যেখানে তেল ফিল্টার করে কি জানি বলে স্বাস্থ্য, এটা সৌদি আরবের স্বাস্থ্য রোড। এটা দিয়ে সোজা মদিনা, মদিনা মনোয়ারা। আর এটা হচ্ছে এয়ারপোর্টের কাছে, এখানে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছে। কিছুক্ষণের মধ্যে আমরা জেদ্দা এয়ারপোর্টে পৌঁছাবো ইনশাল্লাহ। জেদ্দা থেকে আশা করছি আমার ফ্লাইট ঠিক টাইম মতোই হবে, 2টা 15 মিনিটে ফ্লাইট হওয়ার কথা। দেখা যাক, 3 ঘন্টা 5 মিনিটে আমরা ওইখানে যেয়ে পৌঁছাবো। আমাদের গন্তব্যস্থান যেখানে, এখানে 3 ঘন্টা 5 মিনিটে পৌঁছাবো। এটা জেদ্দা এয়ারপোর্টের পাশে। এই যে এখন আমরা জেদ্দা এয়ারপোর্টে উঠবো। এটা জেদ্দা এয়ারপোর্টের পাশের রোড। আমরা এয়ারপোর্টে প্রবেশ করছি। আশা করছি বেশিক্ষণ লাগবে না, যেতে থাকি ততক্ষণ আমার সাথেই থাকুন।
আমরা জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাবো। ওইখানকার লোকাল সময় 3টা কত মিনিটে জানি, আমার এক্স্যাক্টলি এখন মনে নেই। এটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, জেদ্দা এয়ারপোর্ট নজরে আসছে। এটা জেদ্দা এয়ারপোর্ট, এটাকে সৌদি এয়ারপোর্ট বলে। আর এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আরেকটা আছে, ওটাকে M A Aziz international airport বলে, আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আরও একটা আছে, ওটাকে বলে হজ টার্মিনাল। এটা হচ্ছে সৌদি যে এয়ারলাইন্স আছে, সৌদি এয়ারলাইন্সগুলো শুধু এখান থেকে ছাড়ে। আর বাংলাদেশ বিমান, অন্য অন্য বিমানগুলো ওই টার্মিনালগুলোতে থাকে। বিশেষ করে আমরা যখন বাংলাদেশে যাই তখন ওই টার্মিনাল 1 থেকে যাই অথবা হজ টার্মিনাল থেকে যাই। যখন বাংলাদেশ বিমান অথবা ইউএস বাংলা ভ্রমণ করি তখন। আর এই এয়ারপোর্ট থেকে Dubai airlines, Saudi airlines, Oman airlines, Kuwait airlines এগুলো এয়ারপোর্ট থেকে ছাড়ে। যে সুন্দর নজরে আসতেছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ চলে যাব এখন এয়ারপোর্টের ভিতরে। হয়তো এখানে ভিডিও করা নিষেধ, তাই ভিডিও করতে পারবো না। ইনশাল্লাহ দুবাই গেলে পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।